আসসালামু আলাইকুম সবাইকে। একটা বিজনেস শুরু করতে কি কি প্রয়োজন হয় বলেন তো? আপনি এখন বলতে পারেন, অনেকে বলবে যে ভাই 20,000 টাকা লাগবে বা 50,000 টাকা লাগবে, প্রোডাক্টস লাগবে, কাস্টমার লাগবে, দেন ফেসবুক পেজ লাগবে। আমরা দেখি একটা বিজনেস শুরু করতে কী কী প্রয়োজন হয়। সর্বপ্রথম আপনার যেটা প্রয়োজন হবে সেটা হচ্ছে মাইন্ডসেট। আপনার যদি মাইন্ডসেট ঠিক না থাকে আপনি কোনো বিজনেসই করতে পারবেন না। এই কথাটা বলার পিছনে অনেক বড় একটা রিজন আছে, সেটা আমি জানি না কতটুকু আপনারা ফিল করতে পারবেন। আপনার যদি মাইন্ডসেট এটা না থাকে যে আমি একটা বিজনেস এস্টাবলিশ করে সেখান থেকে 3 মাসের মধ্যে 10 লক্ষ টাকা জেনারেট করব বা 5 লক্ষ টাকা জেনারেট করব, দেন আপনি সেটা কিভাবে করবেন? দেখেন, আমাদের হিউম্যান ব্রেইন হচ্ছে আপনি যেটা তাকে কমান্ড করবেন, আপনি যেরকমটা চিন্তা করবেন, আপনার এক্সপেকটেশন যতটুকু থাকবে আপনার ব্রেইন আপনাকে ততটুকুই দিবে, এর বেশি কিন্তু দিবে না। এই জন্য আপনার ব্রেনকে কিন্তু ট্রেন করতে হবে, আপনার ব্রেনকে বলতে হবে যে আপনি কতটুকু চান। আপনার ব্রেন আপনাকে ততটুকুই দিবে যতটুকু আপনি এক্সপেক্ট করেন। আপনার ব্রেন কিন্তু সব কিছু জানে। আপনি যদি আপনার ব্রেনকে বলে দেন যে আমার 20,000 টাকা হইলেই হবে, আপনার ব্রেন কিন্তু আপনাকে সেই 20,000 টাকা ইনকাম করার জন্যই কাজ করাবে। এবং আপনি যদি ব্রেনকে বলেন যে না আমার 20 লক্ষ টাকা লাগবে, আপনার ব্রেন কিন্তু আপনাকে পুশ করবে সেই 20 লক্ষ টাকা জেনারেট করার জন্য। সবসময় মনে রাখবেন ড্রিম বিগ, আপনার ড্রিমটা বড় থাকতে হবে, আপনার টার্গেটটা সবসময় বড় থাকতে হবে। আপনি 20 লক্ষ টাকা টার্গেট রাখলেন, 20 লক্ষ টাকা যদি আপনি ফিল আপ করতে নাও পারেন, সেটার কাছাকাছিও যদি যান, আপনি 10 লাখ 15 লাখ টাকা ইজিলি তৈরি করতে পারবেন। অনেকে আছে শুধুমাত্র 20,000 টাকা সেল করতে পারলেই হ্যাপি, আবার অনেকে আছে 20 লক্ষ টাকা সেল করতে পারলেও হ্যাপি না। এখন আপনি কোন দলে থাকবেন, আপনার মাইন্ডসেটটা কীরকম থাকবে সেটা অবশ্যই আপনি ঠিক করে নেবেন। শুধুমাত্র ইনকাম করার ক্ষেত্রে না, আপনি বিজনেস করতে গেলে অনেক বাধা বিপত্তির মুখে পড়বেন, অনেক প্রবলেম আসবে। ইনফ্যাক্ট আমাদেরও নিয়মিত প্রবলেম আসে। আজকে ওয়েবসাইটের ওই সমস্যা, কালকে ফেসবুকের এই সমস্যা, পরশুদিন ফেসবুকের আপডেটের কারণে অ্যাডসের প্রবলেম, অনেক প্রবলেম, এগুলো প্রতিনিয়ত চলতে থাকবে। এখন আপনার উপর ডিপেন্ড করবে যে আপনি এগুলো কীভাবে ডিল করবেন। আপনি যদি পজিটিভ থাকেন আপনি পজিটিভলি ডিল করতে পারবেন, আপনি যদি নেগেটিভ থাকেন আপনি আপসেট হয়ে বসে থাকবেন। এই কারণে মাইন্ডসেটটা আপনার বিজনেসের জন্য খুবই ইম্পর্ট্যান্ট। আপনি সবসময় পজিটিভ থাকার চেষ্টা করবেন, এটা বিজনেসের জন্য খুবই ইম্পর্ট্যান্ট। এরপর হচ্ছে বিজনেস আইডিয়া। আপনার একটা বিজনেস আইডিয়া প্রয়োজন হবে, সেটা আপনি অফলাইন বিজনেস করতে চান, অনলাইন বিজনেস করতে চান, যে কোনো বিজনেস, সেটা ডিজিটাল প্রোডাক্ট হতে পারে, ডিজিটাল সার্ভিস হতে পারে, অনলাইনে ক্লদিং হতে পারে, যে কোনো কিছু আপনার একটা বিজনেস আইডিয়া প্রয়োজন হবে বিজনেস করতে গেলে। এরপর আমাদের প্রয়োজন হবে একটা বিজনেস প্ল্যান। বিজনেস প্ল্যানটা খুবই ইম্পর্ট্যান্ট। আমি একটু আগেও আপনাদের সাথে ডিসকাস করছিলাম যে আমাদের ম্যাক্সিমাম যখন আমরা বিজনেস শুরু করি আমাদের একটা প্রপার বিজনেস প্ল্যান থাকে না। আপনি আপনার বিজনেসকে যদি গ্রো করতে চান অবশ্যই আপনার একটা প্রপার বিজনেস প্ল্যান থাকতে হবে। আপনার প্রোডাক্টটা কী হবে, আপনি প্রোডাক্টটার কোনো ইনোভেশন করবেন কিনা, নতুন কোনো প্রোডাক্ট ইন্ট্রোডিউস করবেন কিনা ইন ফিউচারে, দেন 5 বছর পর আপনি কী করবেন, কোথায় কিভাবে মার্কেটিং করবেন, টার্গেট কাস্টমার কাদেরকে রাখবেন, সব কিছু আপনার একটা বিজনেস প্ল্যানের মধ্যে প্রপারলি ইন্ট্রোডিউস করতে হবে।
যদি আপনি সামনের দিকে আপনার বিজনেসটাকে নিয়ে যেতে চান। খুবই ইম্পর্ট্যান্ট একটা point business plan. Business plan না থাকলে আপনি কিন্তু সাস্টেন করতে পারবেন না। অনেকে বিজনেসটা হুট করে রাতারাতি চিন্তাভাবনা করে তারপর দিন শুরু করে দেয়, এভাবে আসলে কাজ করবে না। এরপর হচ্ছে লিগ্যাল ডকুমেন্টস যদি প্রয়োজন হয়। ইউজুয়ালি অনলাইনের ক্ষেত্রে খুব একটা লিগ্যাল ডকুমেন্টসের প্রয়োজন হয় না। তারপর আপনার যদি লিগ্যাল ডকুমেন্টসের প্রয়োজন হয় সেটা আপনি ফাইন্ড আউট করে নেবেন যে আপনার কী কী ডকুমেন্টস প্রয়োজন হতে পারে। ইউজুয়ালি বাংলাদেশে বিজনেস করতে গেলে আপনার একটা ট্রেড লাইসেন্স থাকা বাধ্যতামূলক যে কোনো বিজনেসের ক্ষেত্রে। তো আপনার অনলাইন বিজনেসের ক্ষেত্রে বা অফলাইন বিজনেসের ক্ষেত্রে কী কী ডকুমেন্টস লাগবে সেটা আপনি ফাইন্ড আউট করে নেবেন, যদি প্রয়োজন হয় সেটা করে নেবেন। এরপর হচ্ছে ইনভেস্টমেন্ট। আচ্ছা, লিগ্যাল ডকুমেন্টসের বিষয়ে আরেকটা কথা বলি, সেটা হচ্ছে আপনি যদি আপনার ওয়েবসাইটে কোনো পেমেন্ট সিস্টেম ইন্টিগ্রেশন করতে চান, ফর এক্সাম্পল SSL কমার্সের মতো যে পেমেন্ট সিস্টেমগুলো আছে, যে সার্ভিসগুলো আছে, সেগুলো যদি আপনার ওয়েবসাইটে ইন্টিগ্রেশন করতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনার কিছু লিগ্যাল ডকুমেন্টসের প্রয়োজন হবে। সোফার যতটুকু আমি জানি আপনার ট্রেড লাইসেন্স লাগবে, আপনার কোম্পানির কোনো রেজিস্ট্রেশন সার্টিফিকেট থাকলে সেটার প্রয়োজন হবে, আপনার কোম্পানির নামে একটা ব্যাঙ্ক অ্যাকাউন্ট প্রয়োজন হবে, এই জিনিসগুলো আপনার প্রয়োজন হয়। এরপর হচ্ছে আমাদের ইনভেস্টমেন্ট প্রয়োজন হবে। একটা বিজনেস করতে গেলে অবশ্যই ইনভেস্টমেন্ট প্রয়োজন হয়। কোনো বিজনেসে ইনভেস্টমেন্টটা কম, কোনো বিজনেসে ইনভেস্টমেন্ট একটু বেশি, বাট আপনাকে ইনভেস্টমেন্ট প্রয়োজন হবেই। অ্যামাউন্টটা কত হতে পারে সেটা আপনার প্রোডাক্টের উপর ডিপেন্ড করে, সেটা আপনার বিজনেসের উপর ডিপেন্ড করে। এরপর হচ্ছে লোকেশন বা প্ল্যাটফর্ম। আপনি যদি অফলাইনে বিজনেস করেন, আপনি কোন জায়গায় লোকেশনটা সিলেক্ট করবেন, সেটাতে ক্রাউড আছে কিনা, আপনার টার্গেট কাস্টমাররা সেখানে আসে কিনা, সেটা আপনাকে কনসিডার করতে হবে। আর অনলাইনে যদি আপনি বিজনেস করেন, ফর এক্সাম্পল আপনি ফেসবুক পেজ করবেন, দারাজের মতো যে মার্কেট প্লেস সেখানে সেল করবেন, বিক্রয়.com আছে, ফেসবুক মার্কেট প্লেস আছে, সেখানে আপনি সেল করবেন, অথবা আপনি একটা ওয়েবসাইট তৈরি করে ফেসবুকে অ্যাড প্লেস করে সেখানে আপনার টার্গেট কাস্টমারদেরকে নিয়ে আসবেন। এটা আপনাকে ডিসাইড করে ফেলতে হবে আপনার বিজনেস শুরু করার আগেই যে আপনি কোন কোন প্ল্যাটফর্মে আপনার এই বিজনেসটা পরিচালনা করবেন। অনেকেই ইনস্টাগ্রামে অনেক ভালো করতেছে বিজনেস করে, আপনি সেটা আগে থেকে সিলেক্ট করবেন যে কোথায় আপনি বিজনেসটা পরিচালনা করবেন। এরপর হচ্ছে আমাদের একটা প্রোডাক্ট লাগবে বা সার্ভিস লাগবে। এটা আমাদের অনেক আগে প্রয়োজন হবে। I guess এটা বিজনেস আইডিয়ার পরেই হচ্ছে আমাদের প্রোডাক্ট অ্যান্ড সার্ভিস আসবে। ইনফ্যাক্ট বিজনেস আইডিয়ার সাথে প্রোডাক্ট বা সার্ভিসটা রিলেটেড, বাট আমি এখানে এই কারণেই এই জায়গায় সেটা রাখছি। সেটা হচ্ছে আপনার সব কিছু ঠিকঠাক হয়ে গেলে দেন আপনি প্রোডাক্ট বা সার্ভিসটা সোর্সিং করবেন, আপনার কাছে নিয়ে আসবেন স্টক করার জন্য, সেল করার জন্য। যদি আপনার ডিজিটাল প্রোডাক্ট হয় সেটা আপনি রেডি করে ফেলবেন। যদি আপনার ফিজিক্যাল প্রোডাক্ট হয়, আপনি যেখান থেকে সোর্স করবেন সেটা পাইকারি মার্কেট হোক বা আপনি যদি ইম্পোর্ট করেন, ইম্পোর্ট করে হোক, যেভাবে হোক আপনার প্রোডাক্ট বা সার্ভিসটা আপনার কাছে রেডি করে ফেলবেন এই স্টেজে। এরপর হচ্ছে আমাদের মার্কেটিং এবং ব্র্যান্ডিং। আমরা অনেকেই মার্কেটিং এবং ব্র্যান্ডিংকে একই জিনিস মনে করি, বাট দুটোর মধ্যে কিন্তু অনেক পার্থক্য আছে। যদিও দুটো প্রায় সিমিলার, বাট অনেক পার্থক্য আছে। যেখানে মার্কেটিংয়ের কোর পারপাস থাকে আপনার প্রোডাক্টটা বা সার্ভিসটা সেল করা, অন্যদিকে ব্র্যান্ডিংয়ের কোর পারপাস হচ্ছে আপনার যে ব্র্যান্ড সেটাকে মানুষের ব্রেইনে সেট করে দেয়া বা মানুষের অন্তরে সেট করে দেয়া। হয় না যে আমরা বিকাশের কালারটা দেখলে বুঝতে পারি যে এখানে বিকাশের সার্ভিস আছে, অথবা আমরা বাটা লেখাটা দেখলে বুঝতে পারি বা অ্যাপেক্সের লগোটা দেখলে বুঝতে পারি যে এখানে গেলে আমি ভালো জুতা কিনতে পারবো। এটা কিন্তু একদিনে হয় না, এটা ব্র্যান্ডিং করতে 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 এই জায়গায় তারা আসছে। তো ব্র্যান্ডিংটাও কিন্তু সমানভাবে গুরুত্বপূর্ণ। আমরা যেটা করি শুধুমাত্র মার্কেটিং করি সেলসের জন্য, আমাদের প্রোডাক্ট বা সার্ভিসগুলো আমরা অ্যাড রান করি শুধুমাত্র সেলস করার জন্য, বাট ব্র্যান্ডিংয়ে আমরা খুব একটা ফোকাস দিই না। ব্র্যান্ডিংটা আসলে আপনাকে লং টার্ম সাস্টেন করার জন্য অনেক ভালো একটা ফিডব্যাক দেয়। যদি আপনি দীর্ঘদিন ধরে বিজনেস করতে চান, আপনার বিজনেসটাকে অনেক দূর নিয়ে যেতে চান, আপনার কিন্তু ব্র্যান্ডিংটাও সমানভাবে গুরুত্বপূর্ণ। ব্র্যান্ডিং দিকেও আপনার কিন্তু ফোকাস করতে হবে মার্কেটিংয়ের পাশাপাশি। তো এই স্টেজে আমাদের মার্কেটিং এবং ব্র্যান্ডিংয়ের উপরে গুরুত্ব দিতে হবে। আপনাকে সিলেক্ট করে ফেলতে হবে যে আপনি মার্কেটিংটা কীভাবে করবেন, ব্র্যান্ডিংটা কীভাবে করবেন মানুষের কাছে আপনার প্রোডাক্ট বা আপনার কোম্পানিকে পৌঁছে দেওয়ার জন্য। এরপর আমরা দেখি কি আছে। এরপর হচ্ছে আপনার কাস্টমার সার্ভিসের প্রয়োজন হবে। আমরা এই জিনিসটাকে কেন জানি খুব একটা গুরুত্ব দিই না, মানে প্রোডাক্ট রেডি, বিজনেস রেডি, সব কিছু রেডি, কাস্টমার সার্ভিসে কী হবে সেটা আমরা গুরুত্ব দিই না। কাস্টমার সার্ভিসটা আসলে খুবই ইম্পর্ট্যান্ট। আপনি প্রোডাক্ট যেটা দিচ্ছেন, প্রোডাক্টটা কিন্তু সবাই দিচ্ছে, সেম কোয়ালিটির প্রোডাক্ট মার্কেটে আরও 50 জন দিচ্ছে, তাহলে কাস্টমার আপনার কাছেই কেন কিনবে? হতে পারে আপনি তাদের কাছ থেকে প্রাইস কমিয়ে 50 টাকা 100 টাকা প্রাইস কমে দিচ্ছেন, কিন্তু এমনও তো হতে পারে যে আপনার চেয়ে 50 টাকা কমে কেউ দিচ্ছে। আপনি যদি এখানে কোনো কিছু এক্সেপশন তৈরি করতে পারেন, সেটা হচ্ছে এক্সেলেন্ট কাস্টমার সার্ভিস। এই কথাটা আমি সবসময় বলি, এক্সেলেন্ট কাস্টমার সার্ভিস খুবই important in order to grow your business. কারণ হচ্ছে আপনি যখন আপনার কাস্টমারকে এক্সেলেন্ট কাস্টমার সার্ভিসটা দিবেন, কেউ মেসেজ করলে তাদেরকে দ্রুত রেসপন্স করবেন, তাদেরকে খুব আপন করে কথা বলবেন, সেই কাস্টমারটা অনেক হ্যাপি ফিল করবে। সাইকোলজিক্যাল ফ্যাক্ট এটা। আপনি যদি একটা কাস্টমারকে ভালোভাবে ট্রিট করেন, সে কিন্তু আপনার রিটার্নিং কাস্টমার হয়ে যাবে। এই কারণে কাস্টমার সার্ভিসটা খুব ইম্পর্ট্যান্ট। আর আমরা একটা জিনিস বিজনেসে যারা আছি সবাই জানি, আপনি যদি 5,000 টাকা বা 10,000 টাকা খরচ করে অ্যাড রান করেন, কেউ যদি সেটা দেখে সে কিন্তু জানে যে আপনি নিজের ঢোল নিজে পেটাচ্ছেন। অন্যদিকে একটা রিয়েল পার্সন যে আপনার প্রোডাক্ট বা সার্ভিসটা পারচেস করেছে, আপনার প্রোডাক্ট বা সার্ভিসটা ইউজ করেছে, সে যদি বলে আপনার প্রোডাক্টটা ভালো, তার দেখা দেখিতে আর অনেকে কিন্তু আপনার কাস্টমার হয়ে যাবে। এই জিনিসটা খুবই কাজ করে। মানুষ কিন্তু রিভিউ দেখে। এখনই সময় এসে মানুষ কোনো একটা কিছু কিনতে গেলে আগে গুগলে ঢুকে রিভিউ দেখে, দারাজে ঢুকে রিভিউ দেখে, ফেসবুকে ঢুকে রিভিউ দেখে। ইনফ্যাক্ট অনেক প্রোডাক্টের ইউজারদের অনেক গ্রুপ আছে, অনেক কমিউনিটি আছে ফেসবুকে, আপনি খেয়াল করলে দেখবেন। তো কাস্টমার সার্ভিসটা থেকে কিন্তু আপনার অনেক রিটার্নিং কাস্টমার পাওয়ার পসিবিলিটি আছে। আপনার ব্র্যান্ডিংয়ে এটা অনেক হেল্প করে, আপনার মার্কেটিংয়ে এটা অনেক হেল্প করে। এটা আপনার বিজনেসের অনেক ইম্পর্ট্যান্ট একটা পয়েন্ট যেটা আপনার প্রয়োজন হবে। বিজনেস শুরু করার আগে আপনি এনশিওর করবেন কাস্টমার সার্ভিসটা কে দেখবে।
এরপর হচ্ছে আমাদের একটা টিম লাগবে। এটা আমরা মানি যে আপনি যদি বিজনেসের ইনিশিয়াল স্টেজে থাকেন তখন আপনি নিজে সব কিছু মেনটেন করতে পারবেন। বাট আপনি যদি আসলে একটা বিজনেসকে স্কেল করতে চান, অনেক দূর নিয়ে যেতে চান, আপনার কিন্তু একটা প্রপার টিম বিল্ড করতেই হবে, একটা প্রফেশনাল টিম আপনার থাকতেই হবে। এখন আপনি যদি নিজে সব কিছু করতে যান, আপনি একটা বিজনেসে এমন অনেক কাজ থাকে যেগুলো আপনার মেধা দিতে হচ্ছে না, শুধু আপনার সময় দিতে হচ্ছে, আপনার পরিশ্রম দিতে হচ্ছে। আমি যদি উদাহরণ দিই, আপনি বসে বসে একটা বিজনেস প্ল্যান তৈরি করছেন বা একটা মার্কেটিং স্ট্র্যাটেজি তৈরি করছেন, আপনার কাছে কি সেটা ইম্পর্ট্যান্ট নাকি আপনার একটা অর্ডার আসছে সে পার্সেলটা ডেলিভারি ম্যানের কাছে বা ডেলিভারির জন্য দিয়ে আসতে হবে, কোনটা ইম্পর্ট্যান্ট? অবশ্যই আপনি যে বসে বসে স্ট্র্যাটেজি তৈরি করছেন সেটা ইম্পর্ট্যান্ট, এবং সেই সময়টা যদি আপনি প্রোডাক্টটা ডেলিভারির জন্য খরচ করেন তাহলে কিন্তু আপনার লস হচ্ছে। এই কারণে যে কাজটা আপনি ছাড়া অন্য কেউ করতে পারবে সেই কাজে অবশ্যই টিম মেম্বার ইনক্লুড করার চেষ্টা করবেন। এখানে একটা বিজনেসে অনেক কিছু থাকে, অ্যাকাউন্টস থাকে, মেনটেন্যান্স থাকে, দেন কাস্টমার সার্ভিস থাকে, ডেলিভারি থাকে, অপারেশনস থাকে, অনেক কিছু থাকে। তো সবগুলোতে আপনি চেষ্টা করবেন ভিন্ন ভিন্ন টিম মেম্বার রাখার জন্য। আপনি যদি একাই সব কিছু করতে চান আপনার ব্রেন কিন্তু সেটা কাভার করবে না এবং ঘুরে ফিরে ওভারঅল আপনার বিজনেসে কিন্তু সেটার এফেক্ট পড়বে। তো শুরুতে যদি আপনি নিজে শুরু করেন, একাই শুরু করেন, চেষ্টা করবেন ধীরে ধীরে সেখানে টিম মেম্বার ইনক্লুড করার জন্য যদি আপনি বিজনেসে ভালো করতে চান।